মন্দির প্রাঙ্গণে বেশ কিছুটা জায়গায় পাথর বসানো হয়েছে, এখনো কিছুটা জায়গায় পাথর বসাতে বাকি আছে। সমগ্র গ্রামবাসীর কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা মন্দির প্রাঙ্গণে আসুন। মন্দির উন্নয়নের জন্য আপনারা যদি দান করতে চান, আমরা সেই দান নত মস্তকে গ্রহণ করব।
কিছু তুমি আমার বলে সবই দিলাম চরণ তলে, মা কিছু তুমি আমার বলে সবই দিলাম চরণ তলে। এবার
পূজা কমিটির অন্যতম সভাপতি উত্তম পাল মহাশয়, আপনি একবার অফিস রুমে এসে যোগাযোগ করবেন।
তুমি সেই নমস্কার। কালী ছাড়া মোর জীবনে, কালী ছাড়া মোর জীবনে কি আর আছে দাম? কালী কালী নাম আমার সর্ব অঙ্গে।
অনুসন্ধান অফিসের অপোজিটে তারা মায়ের পাগল ছেলে জলচক্র ক্যাম্প রয়েছে।
এনে এই প্লাস্টিকে নে।
আপনারা ওখান থেকে জল এবং ফল সেবন করুন। দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শনার্থীদের পূজা।
তাদেরকে বসার ব্যবস্থা করে দিন। যারা দণ্ডি কেটে আসছে তাদেরকে বসার ব্যবস্থা করে দিন। যে সমস্ত দর্শনার্থী মায়ের মন্দিরের সামনে ফটোগ্রাফি করছে তাদের কাছে করজোড়ে অনুরোধ, দয়া করে কিছুটা সময় আপনারা আপনাদেরকে আমাদেরকে দিন। যারা দণ্ডি কেটে আসছে তাদের বসার সুবন্দোবস্ত করুন। কমিটির সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। দণ্ডি কেটে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছে, দণ্ডি কেটে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছে। কর্মীবৃন্দদের কাছে একান্ত অনুরোধ, যারা দণ্ডি কেটে আসছে তাদের বসার সুবন্দোবস্ত করে দিন।
তুমি বসবে না ভিডিও করবে? বস।
সমস্ত যানবাহনকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, এই মুহূর্তে কলুপাড়া ও শীতলা মন্দির এর মধ্যস্থলে কোনো রকম যানবাহন নিয়ে প্রবেশ করবেন না। দণ্ডি কাটা শুরু হয়ে গেছে, এই মুহূর্তে কোনো রকম যানবাহন নিয়ে এই জায়গায় আসবেন না। দণ্ডি কাটা শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত যারা গঙ্গার ঘাটে এসে উপস্থিত হননি তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা গঙ্গার ঘাটে চলে আসুন। কর্মীবৃন্দদের কাছে একান্ত অনুরোধ, যারা দণ্ডি কেটে আসছে তাদেরকে আসার সুবন্দোবস্ত করে দাও, আসার পথটা সুন্দর রাখো, যাতে দণ্ডি কাটতে কোনো রকম এই মুহূর্তে সাইকেল, বাইক ও অন্যান্য গাড়ি প্রবেশ করবেন না। দণ্ডি কাটা চলছে, এই মুহূর্তে কোনো রকম যানবাহন নিয়ে প্রবেশ করবেন না। যারা দণ্ডি কেটে আসছে তাদের আসার সুবন্দোবস্ত করুন। প্রচুর দর্শনার্থী ও পুণ্যার্থীদের সমাগমে মায়ের মন্দির কানায় কানায় পরিপূর্ণ। দণ্ডি কাটা শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত যারা গঙ্গার ঘাটে এসে উপস্থিত হতে পারেননি তাদের কাছে একান্ত অনুরোধ, মন্দির প্রাঙ্গণে এসে যোগাযোগ করুন, গঙ্গার ঘাটে যান, দণ্ডি কাটা শুরু করুন।
যাও, ওই ওনার ওই তো আমাদের ঠাকুরমশাইয়ের ভাই ওখানে ওর শুয়ে দাও, ব্রাহ্মণ লোক ওরা। দেখ দে। হ্যাঁ এই তো দিচ্ছি, এখানে আসুন। ওই তো এখানে আসবে না, ও সরে যাও।
যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী
একটু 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 ছোঁয়াবে, একটু ছোঁয়াবে।
মন্দির প্রাঙ্গণের আশেপাশে দাঁড়িয়ে আছেন তাদের কাছে কমিটির তরফ থেকে একান্ত অনুরোধ, আপনারা নিজে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দণ্ডি কেটে অসংখ্য পুণ্যার্থী মায়ের মন্দির প্রাঙ্গণে উপস্থিত হচ্ছে।
যাও যাও যাও, একটু ছোঁয়াবে। এই তো ওটা, ওটা ওর যার যার পিঠে দিলে ওটা ওর পিসি, ওই মেয়েটার পিসি আর ওর মা।
তাদেরকে মন্দির প্রাঙ্গণে সুন্দরভাবে বসার ব্যবস্থা করার জন্য অন্যান্য দর্শনার্থীদের এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণে
না, পুজোটা দিয়ে আসি, পুজোটা দিয়ে আসি।
আশেপাশে দণ্ডি কেটে আসছে। যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছেন তাদের কাছে একান্ত অনুরোধ, যারা দণ্ডি কেটে আসছে তাদের আসার পথ সুন্দর করে দিন, যাতে তাদের আসতে কোনো অসুবিধা না হয়। যারা দণ্ডি কেটে আসছেন তাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা কেউ চিন্তিত হবেন না। ঠাকুর মশাই তিনটে পাটে পুষ্পাঞ্জলির মন্ত্র উচ্চারণ করবে। প্রথম পাঠের পুষ্পাঞ্জলির মন্ত্র উচ্চারণ আর কিছুক্ষণের মধ্যে হবে। আপনারা ধীরে ধীরে আসুন, মন্দির প্রাঙ্গণে এসে অপেক্ষা করুন।
বলবোটা আর কি বলার আছে? এই ওর ঘুম পেয়েছে, পাখা কিনলাম তো।
Hello hello check hello.